দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
দর্শক, আজকে একটা জিনিস জানলে আপনারা অবাক হয়ে যাবেন। শাকিব খানের তুফান সিনেমাতে যে দুষ্টু কোকিল গানটা হয়েছিল, সেই দুষ্টু কোকিল গানটায় পারফরমেন্স করার কথা ছিল তমা মির্জা, যিনি হলো রায়হান রাফির প্রেমিকা। কিন্তু হয়তো এই গানটাতে তাকে না নেওয়ার কারণ একটাই, সেটা হলো যে রায়হান রাফি ট্রলের শিকার হতে পারতেন বা ট্রলের শিকার হয়ে যেতেন, যার কারণে এই ভয়ে তমা মির্জাকে দুষ্টু কোকিল গানে নেওয়া হয়নি। তো দর্শক, তমা মির্জা একটি টিভি শো অনুষ্ঠানে এই দুষ্টু কোকিল গানের সম্পর্কে এবং আমাদের মেগাস্টার সম্পর্কে কি বললেন, চলেন দেখে আসি। তমা মির্জা এর আগে অনেক নাটকে অভিনয় করেছেন এবং সুড়ঙ্গ দিয়ে তার প্রথম সিনেমায় পদার্পণ করেন। তাকে প্রশ্ন করা হয় যে আগের শাকিব খান আর বর্তমান শাকিব খানের মধ্যে পার্থক্য কি?
আমার কাছে মনে হয়েছে সাকিব ভাই এখন মানে এখন আরো বেশি গোছানো। এখন আমার সাথে কাজ হয়নি, বাট তুফানের কারণে ধরো তুফানের অনেক প্রোগ্রামে দাওয়াত পেয়েছি, সেখানে যাওয়া হয়েছে, প্রিমিয়ারে যাওয়া হয়েছে, তখন দেখা হয়েছে। সো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে মানে মানুষ বলে না যে ডে বাই ডে একটা মানুষ, মানে তুমি যত পলিশ করবা তত চকচক করবে, তো এখন আরো বেশি মনে হয়। আর তখন যখন কাজ করেছি তখনও আমার কাছে মনে হচ্ছে যে he is always on and only Shakib Khan.
Toma মির্জাকে প্রশ্ন করা হয় যে গুঞ্জন উঠেছিল তুফান সিনেমার দুষ্টু কোকিল গানে আপনার পারফরমেন্স করার কথা ছিল, এ বিষয়ে আপনি কি বলবেন?
না দেখো, আমার সাথে যেহেতু আলফায়ের সাথে আমার মানে ক্যারিয়ার সব থেকে হিট ছবি, আলফায়ের প্রথম রিলিজ হওয়া ছবি সুড়ঙ্গ, এবং সুড়ঙ্গর সাথে যে শুধু আমি অভিনেত্রী হিসেবে সংযুক্ত ছিলাম সেটা না, আমি কিন্তু ওই হাউসটার বা ওই ছবিটার একটা আমার থাকে না যে আমি ওন করছি প্রোডাকশনটাকে, ওই হাউসটাকে, এবং স্টিল মানে it's not necessary আমাকে তাদের সব প্রোডাকশন করতে হবে, কিন্তু ওই হাউস থেকে যত প্রোডাকশন হবে আমি প্রত্যেকটা প্রোডাকশনই আমার নিজের মনে করবো। এবং শাকিল ভাইও আমার খুব ভালো বন্ধু, আমার কাইন্ড অফ অভিভাবকের মতন, আমার ভালো মন্দ সবসময় উনি আমার পাশে থাকেন। তো যখন তুফানের নানান বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তো তখন কিন্তু আইটেম সং নিয়ে কথা হয়েছে। তো আমি যখন প্রায় আড্ডায় যখন কথা হয় থাকি, অনেক সময় হয়তো বলছে করবা নাকি আইটেম সং, আমি না না থাক। তো জিনিসটা এইরকম অফিসিয়ালি কখনো আমাকে বলে না।
বর্তমান বাংলাদেশের দুইটি প্রযোজনা প্রতিষ্ঠান অনেক বড়, আলফা I এবং চরকি। আলফা I এবং চরকির সঙ্গে শাকিব খানকে মিলে তোমার কোনো কাজের পরিকল্পনা চলছে কিনা, কি বলবা?
দেখো, আমার সাথে এখনো এইভাবে আমার হাতে কোনো স্ক্রিপ্ট আসেনি, তবে আলফার সাথে আমার সুড়ঙ্গর পরপর থেকে আমাদের প্ল্যান আছে যে, যেহেতু আমি যেটা বললাম যে নিজের ঘর, সো কাজ করব আমি, কিন্তু সেইটা কবে করব, কখন করব, কোনটা করব, এইভাবে খুব বিশদ আলোচনা হয়নি। তো যখনই ওরকম স্ক্রিপ্ট আমার কাছে আরো ভালো, মানে আমার কাছে কিন্তু স্ক্রিপ্ট আসছে, আসে নাই সেটা না।
আচ্ছা।
হ্যাঁ, তো আমার কাছে যখন আরো স্ক্রিপ্ট আসবে বা যেটাতে আমাদের সবার ই হবে, মনে হবে, আসলে হয় কি, আমরা তো বাহির থেকে সবাই দেখি, ধরো আমরা হুট করে চিন্তা করি যে হ্যাঁ হ্যাঁ এই প্রোডাকশনটা প্রডিউসার চাইলেই হয়ে যায়, এই প্রোডাকশনটা ডিরেক্টর চাইলেই হয়ে যায়, কিন্তু প্রোডাকশন আসলে এইভাবে হয় না।
হয়ে যায়, হয়ে যায়। হ্যাঁ।
প্রোডাকশনটা কিন্তু এখনকার জামানায় এসে এইভাবে হয় না।
দর্শক, তমা মির্জার কথা শুনে যা বোঝা গেল তা হলো শাক দিয়ে মাছ ঢাকার মতো ব্যাপারটা হয়ে গেল। তমা মির্জা যতই বলুক যে না না এই বিষয় নিয়ে আমার কোনো কথা হয়নি, কিন্তু তার কথাতেই বোঝা যায় যে রায়হান রাফির সাথে সম্পর্ক নষ্ট হওয়ার কারণে দুষ্টু কোকিল গানে সে থাকতে পারে নাই। দর্শক, তমা মির্জাকে আরেকটি প্রশ্ন করা হয়েছিল যে শাকিব খানের সঙ্গে সিনেমার কোনো প্ল্যান চলছে কিনা। তো আপনারা কি চান শাকিব খানের সঙ্গে নতুন করে জুটি হিসাবে? যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।